আসসালামু আলাইকুম, হ্যালো ডিয়ার ভিউয়ার্স, চলে এসেছি সুরেশ্বর পয়েন্টে। দেখতে পাচ্ছেন সারি সারি নৌকা রয়েছে। এই নৌকাগুলোই সারা রাত মাছ ধরে। খুব ভোরে ফজরের আগে, ফজর নামাজেরও আগে তারা সুরেশ্বর আড়তে নিয়ে আসে মাছ। এবং পদ্মার ফ্রেশ মাছ নেওয়ার জন্য শরীয়তপুর, মাদারীপুর, চাঁদপুর, ইভেন ঢাকা থেকেও অনেক লোক এখানে সমাগম হয়। আজকের বাজার দর এবং বাজারের পরিস্থিতি আপনাকে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কয়েকটি ট্রে রয়েছে, মাছের ট্রে, তাতে কি মাছ রয়েছে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মাছ রয়েছে। ধন্যবাদ।
মামা পচা আছে, দুই সাইডটা পচা আছে।
তিনশো পঁচিশ লেখবো, তিনশো পঁচিশ লেখবো, তিনশো পঁচিশ লেখবো, তিনশো পঁচিশ লেখবো, তিনশো লেখবো, তিনশো লেখবো, পঁচিশ লেখবো, তিনশো টাকা।
না ঠিক আছে, কত
তেরোশো, তেরোশো, তেরো, বারো কয় উনিশ হাজার কইবেন।
এগারো এগারো,
এ বাইলে পাইকাররা, বড় বড় পাইকাররা,
আমার আর মাছ কেমন দরকার নেই। আরে তো বেশি ব্যস্ত মানে হাউয়ে খালি ইয়া করে দেখে
তেরোশো নেবেন
কত পাইলে কত?
ভাই? তেরো
তেরোশো
ভাই, এগারোশো
না ভাই।
আরে
হ্যাঁ,
পচারা বাদা মানুষ
এটা জিরো করছিলি না?
দিছেন নাকি?
না, লো লো লো
আঠারোশো কইছে, উনিশশো কর, উনিশশো,
উনিশশো কইছে, এ উনিশশো কইছে,
উনিশশো, উনিশশো ভাই হয় টাকা তো দিবা না, কালকে দিবা টাকা। উনিশশো, হ্যাঁ উনিশশো ক, এই কইছে উনিশশো ক, উনিশশো ক।
ক উনিশশো, উনিশশো ক আঠারোশো টাকা দেখো। উনিশশো, হ্যাঁ এই লেগে সতেরোশো পঞ্চাশ টাকা লিখে নিবা।
সতেরোশো পঞ্চাশ লেখে দেন, সতেরোশো পঞ্চাশ লেখে দেন।
হ্যাঁ সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা কইছে। আঠারোশো টাকা লিখে, আঠারোশো টাকা লিখে।
কত? একদম কবি, একদম সকালবেলা একদম কবি। কি মাছ? এটা এটা আটশো টাকা মাল বেড়া। এদিকে এই সওয়াল, এদিকে সকালবেলা একদম সকালবেলা কই আপনার কাছে। তুই আমার কথা আমার কথা শুনবি না?
থাক না নিলে থাক,
ঠিক আছে, আর পাঁচশো টাকা করে এটা বেচবো। আরে
কইব না, থাক।
হ্যাঁ, মেলা দেন, ভিডিও করবো, মেলা দেন, ভিডিও করো। হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ। আমদানি কম কেন মাছের?
আমদানি কম বর্তমান, দাম বেশি।
হাতে যেটা নিছেন এটা সাইজ কত হবে?
এটা আটশো গ্রাম আছে।
তাই কত করে কেজি?
জি, এটার কেজি প্রায় দুই হাজার টাকা।
দুই হাজার টাকা কেজি। এটা কি পদ্মার ইলিশ ফ্রেশ?
জি, পদ্মার ইলিশ, সুরেশ্বর নদী।
সুরেশ্বর নদী না?
জি,
thank you.
মাছ খুব সুন্দর মাছ।
হ্যাঁ, চমৎকার ইলিশ পদ্মার।
জি, একবারে পদ্মার ইলিশ মাছ, খুব চমৎকার মাছ, খুব সুস্বাদ। সুরেশ্বর নদীর মাছ হলো খুব সুস্বাদের মাছ।
ঢাকা থেকে তো লোক আসে না?
জি জি জি, অল বিশ্বের ভিতরে সুরেশ্বর নদীর মাছ হলো শ্রেষ্ঠ মাছ, অনেক সুস্বাদ, এটা পছন্দ করে সকলেই। এবং এই নদীর মাছ একবারে জেতা জেতা বড় বড় পাঙ্গাস মাছ আসে, সাত কেজি আট।
এই গাছকির বাইকার, এই গাছকির বাইকার, এই পনেরোশো যায়, এই গাছকির বাইকার পনেরোশো যায়, ষোলোশো যায়, ষোলোশো যায়, সতেরোশো কে, সতেরোশো, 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 সতেরোশো যায়, আঠারোশো কে, আঠারোশো, আঠারোশো, আঠারোশো নাই, আঠারোশো, আঠারোশো দিবেন, আঠারোশো, আঠারোশো নাই, আঠারোশো, এই কাজকির পাইকার আঠারোশো কে আঠারোশো নাই, আঠারোশো, সতেরোশো যায়, সতেরোশো, আঠারোশো নাই, আঠারোশো, আঠারোশো কবি কবি আঠারোশো, আঠারোশো নাই, আঠারোশো, সতেরোশো যায়, সতেরোশো, আঠারোশো কে আঠারোশো আছে, আছে আঠারোশো, আঠারোশো নাই, আঠারোশো যায়, আঠারোশো যায়, উনিশশো যায়, উনিশশো যায়, দুই হাজার, দুই হাজার, দুই হাজার কে আই দুই হাজার নাই, নাই দুই হাজার, আই দুই হাজার কবেন কেন দুই হাজার, উনিশশো যায়, উনিশশো যায়, দুই হাজার নাই, নাই দুই হাজার, আই দুই হাজার আছে কই দুই হাজার যায়, একুশশো, একুশশো, একুশশো যায়, বাইশশো, আই বাইশশো কে বাইশশো নাই, নাই বাইশশো, একুশশো, একুশশো যায়, বাইশশো নাই, নাই বাইশশো কবেন ভাই, বাইশশো কবেন কেন বাইশশো, বাইশশো নাই, নাই বাইশশো, একুশশো, একুশশো যায়, বাইশশো নাই, নাই বাইশশো, নাই বাইশশো আছে, আছে বাইশশো, বাইশশো নাই, নাই বাইশশো, একুশশো, একুশশো, একুশশো বাইশশো নাই, নাই বাইশশো, নাই বলাই বাইশশো আছে রে, আছে বাইশশো কই বাইশশো নাই, এই কাজকির বাইকার, এই কাজকির বাইকার, বাইশশো নাই, নাই বাইশশো কমন ভাই, খবর মাছ বাইশশো নাই, নাই বাইশশো, একুশশো, একুশশো টাকা, এ দুই হাজার টাকা। এই ইয়ার মাছ আসান লাগার মাছ নগদ নগদ।